শুরুটা করতে হবে এখান থেকে যে আজকে এশার নামাজ যখন হয়ে যাবে আমরা এশার নামাজ জামাতে পড়ার চেষ্টা জামাতে নামাজ পড়ার পরে বাসায় গিয়ে খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে আজকে আমাদের ট্রেনিং শুরু কিভাবে আমি আমার জীবনের পুরো বিষয়টাকে এবাদত হিসেবে কাটাবো এটা ট্রেনিং শুরু হবে এখান থেকে এশার নামাজের পর থেকে এই জায়গায় যদি আমরা ভুল করি এই জায়গায় যদি আমরা ভুল করি বা এই বিষয়টা শক্ত করে আঁকড়ে ধরতে ব্যর্থ হই তাহলে বাকি সব কাজগুলো ভেসতে যাবে এটা ভালো করে মাথায় না প্রথম কাজ কি এশার নামাজের পরে কি করবেন ঘুমিয়ে যাব এখন এশার নামাজের পরে যদি খাবার খান তারপরে কিছুক্ষণ পড়াশোনা করে হাঁটাহাঁটি করে ঘুমাবেন কারণ খাবার খাওয়ার সাথে সাথেই বিছানায় যাওয়া উচিত নয় আর যদি এশার নামাজের আগেই রাতের খাবার খেতে পারেন দাম সবচেয়ে বেশি ভালো এটাই শূন্য সম্মত এশার নামাজের আগেই রাতের খাবার খেয়ে ফেলা মাগরিব থেকে এশার মধ্যেই রাতের খাবার খেয়ে ফেলা তারপরে মসজিদে এসে নামাজ পড়ে বাসায় গিয়ে ঘুমানো এটা সবচেয়ে বেস্ট এখন ঘুমানোর আগে কি করবেন ঘুমানোর আগে আপনি প্রথমত পড়বেন আয়তাল কুরসি আয়াতাল কুরসি কোনটা এখান থেকে وما في الأرض <سؤال> من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم سورة بقرة آية نمبر 255 سورة بقرة آية نمبر 255 الكرسي সোরা বাকারার শেষের তিনটা অ্যায়াত পড়বেন সোরা বাকারার শেষের তিনটা অ্যায়াত লিল্লাহি মাহফিজ সানা ওয়াথি ওয়া মাহফিল আবাদ এখান থেকে শুরু করে ফানসুর নায়াল কম ইরকিয়া পর্যন্ত এই শেষের তিনটা এয়াত অবশ্যই করবে ঘুমোর আগে যে ব্যক্তি আয়দল কুর্শি পড়বে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তার কাছে থাকবে সারারাত এই ফেরেশতা ওই ব্যক্তিকে পাহারা দেবে ইনশাল্লাহ কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করবে না ইনশাল্লাহ তার রাতের বেলায় অনেক বিপদ হতে পারে চুরি হতে পারে ডাকাতি হতে পারে তারপরে আপনার দুষ্ট জিন শয়তান উৎপাত করতে পারে এছাড়া আপনার জাদুবিদ্যার কাজ হয় রাত্রেবেলা মানুষ এগুলো করতে পারে করতে পারে গালাম ক্ষতিকর কামড় দিতে পারে অনেক কিছু হতে পারে আপনি তো ঘুমের মধ্যে আছেন আপনি জানেন না কি হচ্ছে অদে বায়তাল বসে পড়বেন পাক আপনাকে হেফাজত করবে আর সুরাব বাকারার শেষে তিনটা আয়াত কেন পড়বেন কারণ নবিসাম বলেছেন রাতের বেলা সুরা বাকারার তিনটা আয়াত যে ব্যক্তি পড়বে সারা রাত যদি আপনি নফল নামাজ পড়তেন যে নেকি হতো এই তিন আয়াত পড়ার মাধ্যমে সেই নেকি হয়ে যাবে ঠিক আছে সারা রাত ধরে নফল নামাজ পড়া কি কষ্টকর না এটা সবচেয়ে সহজ হচ্ছে আপনার সুরাব তিনটা আয়াত পড়বেন ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ সারা রাতের নেকি আপনার লেখা হবে এগুলো শুধু বললেই হবে না আর শুনলেই হবে না আমল পড়তে হবে কবে থেকে ইনশাআল্লাহ আজকে থেকে আল্লাহবাক সবাইকে আমল করা তৌফিক দান করুন আমিন এট পড়তে করবেন এরপর তিন কুল পড়বেন কয়কুল কুল তিন কুল কোনটাকে তিন কুল বলে বিসমিল্লাহির রহমানির রহিম কুল হু আল্লাহু এটা একটা ক্বুল আউযু বিরব্বিল ফালাক এটা একটা ক্বুল আউযু বিরব্বিন নাস এটা একটা এই তিনটা সূরা কার মনোযোগস্থ নাই এমন কেউ কি আছে যে এই তিনটা সূরা মনোযোগস্থ নাই আছে কি কোন নেক নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন কোন নেক নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যাবে ইয়া রাসূলুল্লাহ আপনার উপরে পুরো 30 পারা কোরআন নাজিল হয়েছিল আমি তিন তিনকুলি মুখস্থ করতে পারি নাই আমার জন্য সুপারিশ করেন এই কথা মুখ নিয়ে বলতে যাবে তবে কোরআন একটা কিতাব আলহামদুলিল্লাহ আহমদুলিল্লাহ একজন হিরোইন খরও দেখবেন সুরা পড়তে পারে তাই না একজন হিরোইন খরকেও দেখবেন সুরাফাতিয়া বলতে পারে কোরআনের মজেজা সবার মনের মধ্যে বা কোরআন ঢুকিয়ে দিবে তবে চেষ্টা থাকতে হবে না চেষ্টা করতে হবে বাচ্চাদেরকে শেখান বাচ্চাদেরকে থেকে না শিখিয়ে বাচ্চাদেরকে ভালো কিছু শেখান নাহলে এইসব সন্তানরা এসব যুবক যুবতীরা বড় হয়ে যে ফিল্ম স্টারদের পিছনে দৌড়াবে পর্ন স্টারদের পিছনে দৌড়াবে বিদেশ থেকে কোনো মেয়ে যদি বাংলাদেশে আসে নাচতে এদের এদেরকে দেখতে টিকিট কাটতে যাবে বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে সুসন্তান মানুষ করে যার উলাঙ্গার প্রজন্ম জন্ম দিয়ে কি কি দরকার এর চেয়ে বাচ্চা নেওয়ারই দরকার নাই যদি বাচ্চা কাছে এভাবেই মানুষ করবেন তাহলে নেয়ারই দরকার নাই ভাই বন্ধা থাকেন বিয়েই করার দরকার নেই আপনার বাচ্চা তো মানুষ করতে পারছেন না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দার তিন কুল পরে ঘুমাবেন তিন কুলের মধ্যে একটা সুরে খ্লাস একটা সুরা ফালাক একটা সুরা নাস কি হবে এটা পড়লে নবিস আসলাম বলছেন দৃশ্য বা অদৃশ্য মানে যা দেখা যায় যা দেখা যায় না এই দৃশ্য অদৃশ্যের জগতের কোনো ক্ষতি তাকে স্পর্শ করবে না প্রোটেকশন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আর এটা যখন রাতে পড়বেন তখন এভাবে পড়বেন একবার সুরা এক কুলগ আল্লাহু আহাদ তারপর সূরা ফালাক কুল আউযু বিরব্বিল ফালাক তারপর সূরা নাস কুল আউযু বিরব্বিন নাস করে দুহাত একত্রিত করে প্রতিদিন দিয়ে মাথা থেকে নিয়ে এভাবে পুরো মাথা থেকে নিয়ে পুরো বডি এভাবে মাসাফ করবেন এভাবে ঠিক আছে এটা তিনবার করবেন একবার না একবার পড়বেন করবেন আরেকবার আরেকবার তিনবার এরপর পড়বেন সূরা কাফিরুন কোন সূরা কুল ইয়া ইয়া আল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুনা আইসোডা পড়বেন পর্যন্ত কি হবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রাতের বেলা ঘুমানোর আগে কেউ যদি সূরা কাফিরুন তেলাওয়াত করে ঘুমিয়ে যায় আল্লাহ কই ব্যক্তিকে শিরিকের পাপ থেকে মুক্ত রাখবেন ইনশাআল্লাহ আমি অনেক লেকচারে বলেছি আবার বলছি যে যত মানুষ জাহান্নামে যাবে হাজারে যে 999 জন মানুষে জাহান্নামে যাবে তাদের আমলনামার মূল পাপটা হচ্ছে শিরক কথা বুঝতে পারছেন এই যে হাজারে যে পুরো নাইনটি মানুষ জাহার নামে যাচ্ছে এটা তো হাদিস তার মধ্যে যারা জাহান্নামে নামে যাবে তাদের আমলনামায় নামায় সবচেয়ে কমন যে পাপটা থাকবে সেটা হলো কি শিরকের পাপ কারণ শিরিক ছাড়া আল্লাহ পাক যে কোনো পাপ তবা করলেই যাকে ইচ্ছে মাফ করে দিতে পারে শিরিক রত অবস্থায় কোনো মানুষ যদি মারা যায় তাহলে সে ব্যক্তি জাহান্নামে নামে যাবে এটাই চূড়ান্ত ইসা আল্লাহ সসুরা ক্যাফেরুন যদি আপনি তো এলাওয়াত করেন আল্লাহ পাকে আপনাকে শিরিক থেকে বাঁচাবেন শিরিক সম্পর্কে বিস্তারিত জানার জন্যে আপনি পড়েন কী ত্যাবৎ ত্যু হেৎ কোন বই কি ত্যাবৎ ত্যু হেইট এই বইটাকে পড়েন দেখবেন এখানে শিরখের সমস্ত বিষয়গুলো লেখা আছে কোন কোন কাজ করলে শিখ হয় কোন কোন কথা বললে শিখ হয় কি চিন্তা করলে শিরখ হয় মনে রাখেন এই যুগে সবচেয়ে বেশি যে পাপে মানুষ ডুবে আছে এটা হলো শিখের পার্ক শুধু শিরিক নিয়ে আমি আলাদা লেকচার দেবো সালে কারণ এখন শিরিকের আলোচনা শুরু করলে আর প্রোডাক্টিভ মুসলিম আলোচনা করতে পারবে এটা এত ডিটেলস একটা সাবজেক্ট ধরে রাখবেন শিরিক চিন্তায় হয় কথায় হয় এবং কাজে হয় এই তিন শ্রেণীর শিরিকের বিস্তারিত বিবরণ দেওয়া আছে কিতাব তাহিদ নাম একটা বইয়ে বাজারে কিনতে পাওয়া পড়ে দেখবেন আর কি রাতে বেলা শোয়ার আগে পড়বেন তেত্রিশ বার সোফান আল্লাহ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আকবর আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরে শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে হ্যাঁ কারণ এইটা রাসুল সাল্লাহ ভাইসাল্লাম কাকে শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফাতিমা রদি আল্লাহ ফাটে ফাতিমা রদি আল্লাহ এবং আলী রদি আল্লাহ ফাহানহ তারা দুজন গিয়েছেন আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলেছেন আমাদেরকে একজন দাসী বা দাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাজের মানুষ নবিসাম বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস অভাব পূরণ করে দেবে প্রয়োজন হবে না অবশ্যই শিখিয়ে দিন তখন নবীজি শিখালেন সাল্লাহ আলী ভাসাল্লাম যে ঘুমানোর আগে তেত্রিশ বার সফান পড়বে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার তোমাদের দাস প্রয়োজন হবে না ইনশাল্লাহ ব্যাখ্যায় অনেক ওলামাইকেরাম বলেছেন যে এটা নিয়মিত আবল করতে থাকলে রোগ ব্যাধি কম হয় শরীরে শক্তি আসে এনার্জি বাড়ে আপনি নিজের গাছ নিজেই করতে পারবেন নিশ্চয় আল্লাহ আছে আসুন সামনে যাই এরকম ঘুমানোর আরো বেশ কিছু আমল আছে আমি অল্প কয়েকটা বললাম এগুলোই করা শুরু করেন আল্লাহ তো এফিকদার পর দেখ আর যদি পরেন রোজও করে ঘুমাতে পারলে আরো বেশি ভালো হয় এবার আপনি ঘুমাচ্ছেন ডান কাত হয়ে কি পড়বেন এই সময় আল্লাহ বিস্মিকা আপনিও তুলা আলহামদুলিল্লাহ দশ আছে এবার ঘুমান এই যে ঘুমাচ্ছেন আপনি তিন ঘন্টা বা সাড়ে চার ঘন্টা বা ছয় ঘন্টা আপনার এই পুরো ঘুমটা হবে এবং পবিত্র অবস্থায় ঘুমার অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন এখনকার আমার কোনো মাথা ব্যথাও নাই কারণ এই আজকে একটা কথা বলে কালকে একটা কথা বল ঠিক আছে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন ইউসুফ আর ইসলাম জেলখানায় বন্দি সর ইউসুফ পরে দেখেন তখন কয়েকদিনের মধ্যে দুইজন স্বপ্ন দেখেছে একজন স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটি উপর থেকে পাখি এটা ঠোকরে কি করছে খেয়ে নিয়ে চলে যাচ্ছে আর একজন স্বপ্ন দেখেছে যে সে সারা পান আছে না করা তো ইউসুফ আর ইসলাম বললেন যে যার মাথা থেকে পাখি ঠোকরায় খেয়ে নিচ্ছে খাবার তাকে সুলদণ্ড দেয়া হবে আর যে সারা পান করাচ্ছে সে অতি শীঘ্রই মুক্ত হয়ে যাবে জেল থেকে ছাড়া পেয়ে যাবে কয়দিন পর তাই হলো এই যে স্বপ্ন যারা দেখেছে এরা কি মুসলিম এই স্বপ্ন যারা দেখেছে এরা কিন্তু মুসলিম না ইউসুফ আলি ইসলাম মুসলিম তিনি আল্লাহ নবী তিনি স্বপ্নের ব্যাখ্যা করছেন কিন্তু এখানে একজন অমুসলিমের স্বপ্ন সত্য হয়েছে একটা একজন অমুসলিমকে আল্লাহ স্বপ্ন দেখাতে পারেন দলিল আছে কোরআনে সত্য স্বপ্ন বলে একটা বিষয় আছে যেটার জন্য অবশ্যই আল্লাহর পক্ষ থেকে নূর দরকার স্বচ্ছ একটা মন দরকার সালিম দরকার বেশি বেশি আমল দরকার হ্যাঁ আধ্যাত্মিকত্ব দরকার আল্লাহর মা আরেফত দরকার তারপরে ইনশাল্লাহ সত্য স্বপ্নের প্রশ্ন আসবে সারাদিন টিভি দেখে গান সিরিয়াল দেখে গালি গালাস করে গিবত করে খোঁজাখুঁজি করে চুলাচুলি করে এদের সাথে সত্য স্বপ্নের কি সম্পর্ক আছে কিন্তু শয়তান স্বপ্ন দেখাবে না নামাজের পরে নবিস্লাম বসে থাকতেন সাহাবিরা তাকে বলতেন কে কোন স্বপ্ন দেখেছেন তিনি বলতেন এবং তিনি স্বপ্নের ব্যাখ্যা ইন্টারপ্রিটেশন করতেন যে এটা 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 এমন এটা এমন এমনকি এই যে আপনার উভদের যুদ্ধের আগের রাতে অনেক সাহাবি স্বপ্ন দেখেছেন এবং পরের দিন দেখবেন উভদের দিনে অনেক সাহাবি শহীদ হয়েছেন তো যাই হোক ওইদিকে আমি যাচ্ছি না তো এই যে ঘুমটা আপনি ঘুমাচ্ছেন ইনশাল্লাহ আপনার ঘুমটা কি হচ্ছে এবাদত হচ্ছে না ফেরাই যে মুসলিম মোহাম্মদ মুত্তাকি আলেম তাদের ঘুমগুলো কি এবাদত এমন ঘুমন শেষ ঘুমের মধ্যে যদি দুঃস্বপ্ন দেখেন তাহলে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন ফেলে আউদুল্লাহ হিমিনের সহিত রাজীব করবেন পরে পাশ পরিবর্তন করে আবার ঘুমাবেন এটা হয় না ঘুমের মধ্যে অনেক সময় অনেকে বোবা ধরে শ্বাস দিতে পারে না এগুলো এই হয় কারণ তারা ঘুমানোর আগের জিকির আজগারগুলো করে না নিয়মিত করলে এগুলো সমস্যা ইনশাল্লাহ হবে না আপনি নিজের ভালো নিজেই বোঝেন বুঝুরের কাছে দৌড়ানোর দরকার নাই এত বেশি নিজের বাচ্চাকে এত দৌড়ানো এই কবিরাজ ওই কবিরাজ ওইখানে তাবিজ এত তো দরকার নাই তো নিজের আমন নিজে করেন দেখবেন আপনি আল্লাহ পাকের পক্ষ থেকে নিরাপত্তার মধ্যে আছে ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন আমিন এরপরে ঘুম থেকে উঠলেন চেষ্টা করব আমরা ঘুম থেকে ওঠার কয়টার সময় পাঁচটায় যদি ফজরের নামাজ হয় বা সাড়ে যদি ফজর নামাজ হয় মিনিমাম চারটায় উঠতে হবে কয়টায় চারটায় এই জন্য যদি অ্যালার্ম দেন করিতে অ্যালার্ম দিবেন প্রত্যেক দেড় ঘন্টা পরপর মনে করেন যে আপনি দেড় ঘন্টা ঘুমাতে চাচ্ছেন তাহলে দেড় ঘন্টা পরে অ্যালার্ম সেট করবেন অথবা তিন ঘণ্টা পর অথবা সাড়ে চার ঘন্টা অথবা ছয় ঘন্টা মানে দেড় ঘন্টার গণিত দিয়ে আপনি অ্যালার্ম সেট করবেন দেবের হতে পারবেন খুবই ইজিলি এই এতে দেড় ঘন্টায় আপনার ঘুমের সার্কেলটা পূর্ণ হয় একটা ঘুমের সার্কেল পূর্ণ হতে আমাদের মাথায় তো রেস্টের দরকার আছে এটা পূর্ণ হতে দেড় ঘন্টার মতো সময় লেগে যায় তো এটা একটা ট্রিক বললাম আপনাদেরকে আপনি করতে পারেন উপকৃত হবেন ইনশাআল্লাহ তো ফাদরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে আমাদের গোটা অভ্যাস করতে হবে এই যে জুগিনটা ভাঙলো ভাঙার সাথে সাথে কি করবো ভাগার সাথে সাথে আল্লাহ শট্টি আল হামদুল্লাহ হিন্দ নদী আইয়া রে বাহ দ্যা ম্যা অ্যা মা ওয়া ই লাহি হিন নু শু ব্যস এই জেবাদত হয়ে গেল এবার আপনি আরেকটা দোয়া পড়বেন সেখানেন আপনি পড়বেন ল্যা ই লা আই ল ল ওয়া দ্যা হুল আ শেরী কে দ্যাখ লা উন মুলকু ওয়া লাহ সুফা আল্লাহ আলহামদুলিল্লাহ ওলা ইলাহাই লাল্লা ওল্লাহ কিবার পুচ্চা ইন্লাহ ইন্লাহ আল্লাহ মাফ ফিরলি এটা পরের পরে হাত তুলে দোয়া করেন যা দোয়া করবেন তাই পাবেন ইনসা তো এই দোয়াটা হচ্ছে দোয়া কবুলের অস্ত্র ঘুম থেকে ওঠার পর যদি এই দুয়াটা করে দোয়া করেন ইনশাল্লাহ দুয়া কবুল হয়ে যাবে ইনশাল্লাহ আমাদের জীবনে চাওয়া পাওয়ার কি অভাব আছে প্রচুর চাওয়া পাওয়া তো বৈধ চা পাওয়াগুলোকে পাওয়ার জন্য আল্লাহর সাথে সম্পর্ক করতে হয় আর আল্লাহ আল্লাপাকের সাথে সম্পর্কে কিছু অসিনা মাধ্যম লাগে এ দোয়াগুলো হলো মাধ্যম আমল গুলো হচ্ছে মাধ্যম তো আল্লাহ যেমনটা বলেছেন আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ আল্লাহ পাক তো এভাবে বলেছেন যখন একজন মানুষ মনে মনে আমাকে ডাকে আমিও মনে মনে ওকে স্মরণ করে মনে করেন আপনি মনে মনে আল্লাহকে বলছেন আল্লাহ আমি অসুস্থ আমাকে সেফা দাও বা আমার রিজিকের টেনশন আছে আমার রিজিকের টেনশন দূর করে দাও আল্লাহ আমাকে হেফাজত করো আল্লাহ আমাকে দিনের জ্ঞান দাও তোমার আনুগত্য করার তৌফিক দাও যে মনে মনে আপনি আল্লাহকে ডাকছেন নিঃসন্দেহে ওই মুহূর্তে আল্লাহ পাকে আপনাকে স্মরণ করছে ভেদ করে উপর থেকে আল্লাহ পাক আপনাকে স্মরণ করছেন আল্লাহ পাক যখন একজন মানুষ জনসমক্ষে আল্লাহকে স্মরণ করে যেমন আমরা এখন পড়ছি জনসমক্ষে সবার সামনে আল্লাহর কথা আলোচনা করছি আল্লাপাক বলছেন আমিও তখন এর চেয়ে অনেক উত্তম জনসমাবেশে ওই বান্দাদের কথা স্মরণ করি এই মুহূর্তে আল্লাপাক আমাদের কথা স্মরণ করছেন আমাদের কোনো ফিলিংস আছে আল্লাহর কথা আল্লাহ আমাদের কথা স্মরণ করছেন ওই যে যুব ছেলে বসে বসে ফোন টিপছে কোন ফিলিংস আছে মানে মনস্তাত্ত্বিকভাবে অন্তরে যখন নূর থাকে না পাপ করতে করতে যখন অন্তরটা করবে সুখ হয়ে যায় কোনো ফিলিংস কাজ করে খুন করবে কোনো ফিলিংস নাই কেউ সুদ খাচ্ছে কোনো ফিলিংস নাই জেনা করছে ডেইলি কোনো ফিলিংস নাই দেখবেন ঘুষ নিচ্ছে দুর্নীতি করছে মানুষের সঙ্গে আত্মসাত করছে যারা পরিমাণ ফিলিংসও নাই আমি একটা পাপ করছি কখন এরকম হয় জানেন যখন এক কথায় যখন মানুষ পাপ করতে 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 এই যে কলব বলে একটা কথা আছে এই কলবের উপরে কালো কুচ্ছিত একটা মরিচা পড়ে যায় তখন আর ফিলিংস কাজ করে না তো ফিলিংস কাজ করানোর বুদ্ধি কি দুইটা বুদ্ধি আছে এক বেশি বেশি কোরআন তেলাওয়াত করা তাহলে অন্তরের মরিচা দূর হয়ে যাবে ইনশাল্লাহ আর দুই হচ্ছে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো মৃত্যুর কথা কে স্মরণ করে এখন মানুষের চলাফেরা করে এমন ভাবে যে কোনোদিন মরবেই না কে স্মরণ করে যে টেবিলের তল দিয়ে ঘুষ নিচ্ছে ও স্মরণ করে মতের কথা যে মেয়েটা বোরখা পরে যে ডেটিং করে বেড়াচ্ছে জেনা করে বেড়াচ্ছে ও কি মৃত্যুর কথা স্মরণ করে যে ছেলেটা এখনকার যুব সমাজের বেশিরভাগই মাদকের সাথে সম্পৃক্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্সে আছে হ্যাঁ টিকটক প্রজন্ম আড্ডা বাজি করে সময় কাটায় গুন্ডামি করে মাস্তানি করে এর ভয়তের করে ফিকির আছে একজনকে বড় দায়িত্ব দেওয়া হয়েছে সবার সম্পদ লুটপাট করে লুটপাট করে খাচ্ছে এর মলতের ফিকির আছে নাকি এর মধ্যে ফেরাউনি চেতনা এসেছে আমি মহান রব আমি তোমাদের মহান রব ওদের মধ্যে ওই চেতনা কাজ করছে যে মুখ যেটা বলা আছে যে আমরা এখানেই জন্ম নেই এখানেই মরা যায় আমরা পুনরুচ্ছিত হবিয়া আমরা এই দুনিয়াতেই বাঁচি দুনিয়াতেই মরি আমাদের কোনো পুনরুত্থানের কিছু নাই এদের চেতনায় মরেন কে ফিটির পরে মত অথচ আপনি দেখছেন যে প্রতিনিয়তই প্রতিনিয়তই কোনো কারণ ছাড়াই মানুষ নাই কোনো কারণ লাগে না এখন তো কারণ ব্যাখ্যা করতে আমরা পছন্দ করি এই কারণে ওইটা হয়েছে ওই কারণে এটা হয়েছে এটাকে বলে কার্যকারণ তত্ত্ব দর্শনের ভাষায় কি বলে কার্যকারণ তত্ত্ব এটা আপনারা ফিলোসফি পড়লে বুঝবেন প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে আমরা কারণটা সার্চ করি বেশি এখন কারণ ছাড়াই মানুষ ডেট এই যাচ্ছে উপর একটা সুন্দর করে বড় একটা পাথর ঝুলছে সব পাস হয়ে যাচ্ছে ওখান থেকে মানে রাস্তায় কাজ চলছে উপরে আবার এটা ঝুলছে আর মানুষ আবার অন্য যাতায়াত করছে তো যারা রাখছে ওদের ইন্টেলেকচুয়াল অবস্থা চিন্তা করেন আর যারা আমরা উত্তল দিয়ে যাচ্ছি তারও অবস্থা চিন্তা করেন বুদ্ধিভিত্তিক ভাবে আমরা কোন জায়গায় চিন্তা করেন মানে মানুষ বিজি রোড দিয়ে যাচ্ছে ওখানেই কাজ হচ্ছে আবার যেখানে কাজ হচ্ছে দেখছি সেখানে আমরাও আবার তল দিয়ে যাচ্ছি সবাই পাস হয়ে গেল যাদের তাকদিরে লেখা ছিল মো একদম মুহূর্তের মধ্যে শেষ কি কারণ ব্যাখ্যা করবেন কোন সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন পারবেন না ওই ময়নসিংহে ওই যে মহিলাটা আছে ট্রাক দিয়ে চলে গেল মহিলার পেট পেটে বাচ্চা বের হয়ে গেল বাচ্চা জীবিত মা ডেড সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন এটাই তাকদির একই বলে তাকদির যেটাকে সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা যায় না বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না এরকম ঘটনা কত ঘটছে বড় দুজন বসে আছে হাজব্যান্ড ওয়াইফ হাজব্যান্ড হাজব্যান্ডের যাওয়ার কথা হাজব্যান্ড ওয়াইফের গাড়িতে বসছে আর ওয়াইফ হাজব্যান্ডের গাড়ি ড্রাইভ করছে আর এই হাজব্যান্ডের দুশ্মন যে ছিল সে টার্গেট করেছিল যে ওই লোকটাকে গুলি করে মারবে রাস্তায় যেহেতু ওয়াইফ হাজব্যান্ডের গাড়ি ড্রাইভ করছে রাস্তায় ওয়াইফ ডেড হাজব্যান্ড জীবিত তাকদির তো তাকদিরকে কি আপনি ভাগ্য এই ভাগ্যটা কি আপনি সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন সম্ভব অহরহ এরকম মেহতের ঘটনা ঘটছে তারপরেও দেখবেন যুবকদের এই বিলাসিতা এই মানে আড্ডাবাজি মেয়েদের পিছনে করা এই যে মাদক সেবন করা টিকটক করা বুদ্ধি প্রতিবন্ধী প্রজন্মের মতো এগুলো থামছে না কোনো শিক্ষাই তারা নিতে যাচ্ছে না দেখ বয়স হয়ে গেছে অনেক বয়স দেখবেন ওই যে চায়ের দোকানে বসে ক্যারাম খেলছে বুড়া মানুষ তার হায়াতের কতদিন বাকি আছে আল্লাহ ভালো জানেন দেখবেন বিদেপি কোনো টেনশনই নাই ক্যারাম বোর্ড খেলছে ওখানে লুডো খেলছে দেখেন এই যে আপনাদের গ্রামাঞ্চলে যে চায়ের স্টলগুলো আছে দেখবেন ওই যে টিভি ছেড়ে রেখে দেবে ঘন্টার পর ঘন্টা টিভি চলছে মানুষ চা খাবে এক কাপ আর টিভি দেখবে পাঁচ ঘন্টা ওর যে হায়াতের কোনো মূল্যই তার কাছে নাই আল্লাহ তাকে একটা সময় দিয়ে পাঠিয়েছেন কোনো ফিলিংসই নাই অথচ মানুষ প্রতিদিন দিনে রাতে প্রত্যেক দিন মানুষ অহরহ মারা যাচ্ছে যাদের ভিতরে মৌতের চিন্তা আছে তারা কিন্তু পাপ কম করে করলেও ফিরে আসে আল্লাহর দিকে কারণ তাদের প্রতি মৌতের ফিকির আছে আর যাদের মৃত্যুর কোনো চিন্তা নাই তারা এই রাজনীতি বলেন অর্থনীতি বলেন সমাজনীতি বলেন আর এই পরিবার আর ধর্ম বলেন সমস্ত ক্ষেত্রে পাপ করে বেড়াবে কোনো ফিকির নেই আল্লাহ আমাদেরকে মৌতের ফিকির করা তৌফিক দান করুন এবং পরকালের জীবনটাকে আসল জেনে দুনিয়ার কাজগুলো করার তৌফিক আল্লাহ পাক দান আসেন। তো এবার আপনি শুকরিয়া আদায় করছেন আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহি النشور। আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠেছেন এখন কি করবেন? বাথরুমে যাচ্ছেন। এই বাথরুম করাটাকে দুনিয়াবি কাজ না। এই কাজটা এবাদত হবে। যদি আমি ঢোকার সময় বাম পা দিয়ে আর বলি কি বলি? আল্লাহমাইন আউযু বিজামিনাল খুসবিল খবাইস। এখন বাথরুম করতে আপনার দশ মিনিট লাগুক আর পনেরো মিনিট লাগুক আর পাঁচ মিনিট লাগুক এই পুরো সময়টা নাকি পাবে না সুফায়নাল আর কি চাই বের হবো এখন বের হওয়ার সময় কি বলবো ও ফ্রাকা নাকি পাচ্ছে একটা একটা তো আছে আলহামদুলিল্লাহ এবার আপনি অজু করবেন অজুটা ধীরে স্থির হবে করবেন তাড়াহুড়া করবেন না অজুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিনবার করে ধোয়ার চেষ্টা করবেন শুধু মাথা মাসে হবে কয়বার এক অজু করার পরে আপনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করুন ওই সময়টা কখন রাত চারটা থেকে সাড়ে চারটা বাজে তাই না তার মানে আল্লাহ এখন প্রথম আসমানে আছেন আল্লাহ আছেন সেটা আল্লাহর ছেড়ে দেন আমাদের এটা নিয়ে ব্যাখ্যা করার দরকার নাই চিন্তাও করার দরকার নেই আল্লাহবাক বলেছেন আমি নেমে আসি বাস নেমে আসি এত বেশি বুদ্ধিজীবী হওয়ার দরকার নাই খুব বেশি বুদ্ধিজীবী হয়ে গেলে আমার মানুষ খেয়ে হারিয়ে ফেলেন অত দরকার নাই শুনেছি মেরেছি যথেষ্ট আল্লাবাক নেমে আসেন কি বলেন আল্লাহ বলেন যে কেউ কি আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কেউ কি আছো যে আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দেবো কেউ কি আছো আমার কাছে কোনো কিছু দোয়া করবে হ্যাঁ আছে আমি পূরণ করে এভাবে আল্লাহ পাক ফজর পর্যন্ত বলতেই থাকেন বলতেই থাকেন বলতেই থাকেন বলেন তো আমাদের কোনো ফিকির আছে আমরা সবাই ঘুমাই কয়টা একটাই না দুইটা না তিনটায় ম্যাক্সিমাম এখনকার আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি এটা খুবই কঠিন নয়টা থেকে দশটার মধ্যে বা এগারোটার মধ্যে ঘুমাতে হবে এটা খুবই কঠিন বিষয় এখনকার জেনারেশনের কাছে এর জন্য প্রথম যে কাজটা সেটা হলো রাত্রেবেলা স্মার্টফোন আর চালানো যাবে এসার নামার শেষ ফোন একদম ডয়ারে লক করে রাখ কিছু করার নাই এটা না করতে পারলে আপনি ঘুমাতে পারবেন না ঘুমাতে পারবেনই না এবং এরপর দিনে আসছি তখন বলছি দিনে কিছু কাজ আছে দিনের কাজগুলো যদি আমরা ঠিকঠাক মতো করি তাহলে রাতে তাড়াতাড়ি ঘুম আসবে ইনশাল যদি না করি তাহলে ঘুম আসবে না তো শেষ রাতে আল্লাহ পাক আসমানের আসমানে নেমে আসেন প্রথম আসমানে এবং এই আহ্বান করতে থাকেন তাই ওই সময় অজু করার পরেই আপনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা শুরু করেন আপনার যত চাওয়া পাওয়া আছে আল্লাহর কাছে ঢেলে দেন ইনশাআল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন আপনাকে খালি হাতে ফেরাবেন না ইনশাল্লাহ আল্লাহ পাক তো এমন করে বলেছেন যে কেউ হাত তুলেছে আল্লাহর কাছে আর আল্লাহ পাক সেটাকে খালি ফিরিয়ে দিবেন এটাতে আল্লাহ লজ্জা বোধ হয় কথা বুঝতে পারছেন আমাদের যাদের অনেক সম্পদ আছে বা সামর্থ্য আছে এবং মন আছে বড় তাদের কাছে যখন কেউ সাহায্য চায় আপনার খালি ফিরেতে লজ্জা লাগে না আপনার মনে হয় না যে চাইলো এত করে কিভাবে না করে ফিরাই আছে না এমন মানুষ আছে না আসলে দান সৎকা করার জন্য সম্পদ লাগে না দান সৎকা করার জন্য মন লাগে কি লাগে মন লাগে দেখবেন অনেক কোটিয়াল আছে মানুষ দান সৎকা করতে পারে না জাকাতি তো দেয় না দান সৎকা করবে কি বাংলাদেশে যত কোটিপতি গুলো আছে সবার থেকে জাগাত নেওয়া শুরু করলে এদেশে কোনো দারিদ্রতা বলে কিছু থাকবে না ইনসান থাকবেই না এটাই বাস্তব কে উদ্ধার করবে সেই টাকা ইমাম করবে ইনসান তখন কে জাকাত না দিয়ে পার পায় তাই দেখা যাবে একটা ব্যক্তি পাওয়া যাবে না জাগাত না দিয়ে পার পায় অবশ্য তখন এমন একটা যুগ আসবে যে মানুষ জাকাতের টাকা নিয়ে ঘুরবে কিন্তু নেওয়ার মতো মানুষ নাই সবাই স্বচ্ছ আল্লাপাক সেই সুদিন ফিরে আনুক আমিন এটা বলছিলাম যে সৎকা করার জন্য মন লাগে আবার টাকা লাগে না এখন আসেন কেউ যদি আমাদের কাছে এভাবে চায় আমরা খালি ফিরাতে বোধ করি আর আল্লাপাক বলছেন যে আমার কাছে যখন বান্দা কিছু চায় তার হাতটাকে আমি খালি ফিরাই দেবো এটাতে আমি বোধ করি দোয়া করলে কয়েকটা বিষয় একটা হবেই হয় আপনি সাথে সাথে সেটা পাবেন না হলে একটু দেরিতে পাবেন না হলে আল্লাহ পাক সেটা জমা করে রাখবেন পরকালের জন্য পরকালে যখন আপনি দাঁড়াবেন আল্লাহর সামনে আল্লাহ বলবেন দুনিয়াতে তুমি এই এই বিষয়গুলো চেয়েছিলে আমি দুনিয়াতে দেই নাই পরকালে তোমার জন্য সঞ্চিত রেখেছি এখন না তখন মানুষ কি বলবো জানেন আমরা বলবো যে আল্লাহ দুনিয়াতে কিছুই যদি না পাইতাম আজকেই সব দিতে তাহলেই তো বেশি বেশি দোয়া করার অভ্যাস তৈরি করেন বেশি বেশি দোয়া করেন দোয়াই ইবাদত আর দোয়া বলে এবার দোয়াই ইবাদত দোয়া করতে থাকেন ইনশাআল্লাহ দেখবেন আল্লাহর সাথে আপনার সম্পর্ক গাঢ় হবে যার সাথে আল্লাহর সম্পর্ক যত বেশি গাঢ় হবে ইনশাআল্লাহ সে তত বেশি পরকালের বাসিন্দা হবে দুনিয়ার বাসিন্দা কম হবে আল্লাহ বাকে নূর এবং মারেফ হচ্ছে অর্জন করতে পারবে ইনশাআল্লাহ হতে এবারে আমরা কি করব এবার মিনিমাম দুই রাকাত নামাজ পড়ার চেষ্টা করেন রাতে সোলা দুই দুই রাকাত করে আপনি দুই চার ছয় আট দশ বারো বিশ পড়তেই থাকতে পারেন কোনো সমস্যা নাই কিন্তু মিনিমাম দুই রাকাত নামাজ তার যদি আপনি পড়ার চেষ্টা করেন পড়া যাবে না আর নামাজটাকে তাড়াহুড়া করবেন না কাইন্ডলি আল্লাহর বাস্তে তাড়াহুড়া করবেন না রিল্যাক্সে কেরাত করেন কেরাত করেন রুকুতে সময় দেন সেজদায় সময় দেন দুই সেজদার মাঝখানে সময় দেন শেষ বৈঠকে দোয়াগুলো করেন তারপর ধীরে স্থিরভাবে সালাম ফিরান হাত তুলে দোয়া করেন সময় দেন কারণ আমি কি বলছি সুরে জারিয়াতে ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন দুনিয়াতে পাঠিয়েছি শুধু আল্লাহর ইবাদত করার জন্য তো যে কারণে এসেছি এটা এটাতে এত তারা কী শেষ চার রাগাত নামাজ তিন মিনিটের শেষ চার রাগাত নামাজ চার মিনিটের শেষ এত তারাও আর কি আছে হ্যাঁ জামাতে নামাজ সংক্ষিপ্ত করতো তাই বলে কি এত সংক্ষিপ্ত নাকি রুকু করার টাইম পাওয়া যায় না সেজদা করার টাইম পাওয়া যায় না নামাজে ধীর স্থিরতা এবং খুশু খুশুটা খুব ইম্পর্টেন্ট নামাজে কোথায় হাত বাদ নেন এটা নিয়ে তর্ক না করে নামাজের একাগ্রতা মনোযোগ কতটুকু আসছে এটা নিয়ে তর্ক করেন ভিতরের রুহটাই আসল আধ্যাত্মিকতটাই আসল হ্যাঁ একজন ভাই হাত বেড়েছে মনে করেন এখানে কেউ বেরেছে এখানে এটা নিয়ে ঝগড়া করেন দেখেন নামাজে কতটুকু ফোকাস মনোযোগ কতটুকু থাকছে কতটুকু নামাজে আপনি দোয়া করতে শিখছেন আল্লাহকে পাইতে শিখছেন নামাজ পড়ে কি ফিল হচ্ছে যে আমি আল্লাহর সাথে কথা বলছি আল্লাহ আমার কথা শুনছেন আমরা তো মেকানিক্যাল নামাজে অভ্যস্ত এখন আর দুনিয়ার কাজের চাপ এত বেশি জাস্ট মসজিদে যাবো ঢুকবো বেরো চলে হাজিরা দিতে আসছি মনে হয় সিগনেচার করবো চোখে যা এমন এত তারা কিছল ভাই ওমা খলকতুল জিন্না করেন ইনসা ইল্লা লিইয়াবুদুন শুধু ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তোমাদেরকে তো মসজিদে তো তারা করে কেন রিল্যাক্স থাকেন মসজিদে রিল্যাক্সে নামাজ পড়েন সময় নেন ফদরের নামাজ পড়ার আগে আপনি বাসাত থেকে দূরে গিয়ে সুন্নত করে আসতে পার এটা আরেকটা ভালো আমল কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত নামাজগুলো কি করতেন বাসায় কো এতে বাসাত বাসার মধ্যে বরকত হবে শয়তান দূর হয়ে যাবে স্যার এই যে তাহাজ্জুদ আপনি দুই 4 8 10 যত পারেন পড়েন মিনিমাম দূরে কাত পড়ে স্ত্রিক পড়েন নামাজ শেষ করে আবার আল্লাহকে দোয়া করেন দেখবেন যে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে আর দোয়া যে কবুল হয় এটা আপনি নিজেই বুঝতে পারবেন নিজেই বুঝবেন কারো কাছে যাওয়া লাগবে না এবার ফজরের সলাতে সময় হয়ে গেল আজান হচ্ছে আজানের জবাব দিব দিয়ে ব্যাস হেঁটে হেঁটে মসজিদ প্রত্যেক পদক্ষেপ হেড়ে যাব আর দোয়া করবো কি দোয়া করবো যে আল্লাহ আমাকে নুর দান করুন কি দান করুন আল্লাহ ইজরায়াল ফি কল্লফি নু রো ওফি রিসেয়ারি নু রো ওফি সানমিন ওয়াফি বাস ওরি নু রো ওয়ান ইয়ামিন ই নুরন ওয়ান সিমারি নু রন ওয়ামিন ফালকিনু রো অমিন তাহতি নু রো আল্লাহ ম ইজরায়েল ফি নেপ্সি নু মানে এর অর্থ হচ্ছে আল্লাহ আপনি আমার ডানে বামে সামনে পিছনে শরীরে আত্মায় দেহে সবখানে আল্লাহ আপনার নুর গানবো নুর কেন কেন দুনিয়ার মধ্যে অনেক অন্ধকার অন্ধকার না সব জা এলি অন্ধকার এখানে পথ চলতে হলে নূর লাগবে আলো লাগবে এটা কে দিবে আল্লাহ দিবে কবর বড় অন্ধকার ওখানে থাকতে হলে ভালোভাবে কি লাগবে আলো লাগবে হাসরের মাঠ অন্ধকার ওখানে ভালোভাবে থাকতে হলে কি লাগবে আলো লাগবে এই জন্যে নামাজে যাওয়ার সময় অন্ধকার সময়ে দোয়াগুলো করতে হয়